দীর্ঘ 5 দিন পরে আবার চেম্বারটা খুললাম। 18 তারিখ থেকে আমার চেম্বার বন্ধ ছিল। 18, 19, 20, 21, 22 এই 5 দিন বন্ধ ছিল। আপনারা জানেন আমি মাহফিলে গিয়েছিলাম বরিশাল চরমোনাই। তো আজকে 23 তারিখ প্রথম চেম্বার খুললাম। আমার দ্বিতীয় পেশেন্ট মনোয়ারা, একেবারে নিউ পেশেন্ট, সে পুরান নয়। প্রবলেমটা কি? প্রবলেমটা হলো ইরাপশন উইথ ইচিং, ছোট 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 বিচি স্ক্যাবিক্সের মতো, এগুলো মানে চুলকায়, এরপরে রিং ওয়ার্ম যেটাকে বলা হয়, গোল গোল দাঁতে পরিণত হয়। এই যে patient Monowara, age about 46 years old, she has developed eruption with itching. কত মাস ধরে আজকে এই রোগটা?
5-6 মাস হবে।
Since 5 or 6 months. এখন আমাকে চিকিৎসা করতে হবে। গদবাঁধা চিকিৎসা তো চলবে না। আমাদের হোমিওপ্যাথির যারা ক্লাসিক্যাল ডক্টর, যারা নাকি ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করে, তারা গদবাঁধা ওষুধ করতে পারে না। সালফার, সোরিনাম, রাস্টক্স, ব্রায়োনিয়া, এ সমস্ত ওষুধ চট করে দিয়ে দিলে কখনোই কখনোই সফলতা আসবে না। রোগীও সারবে না, রোগও সারবে না, ডাক্তারও সুনাম সৃষ্টি হবে না, কোনোদিনও হবে না। বাট আপনাকে symptom wise, symptom similarity maintain করতে হবে। যেই রুগীর যেই সিমটম, আপনাকে কেস টেকিংয়ের মাধ্যমে পিকচারটা তুলে নিতে হবে, পিকুলিয়ার আনকমন সিমটমটা পিক আপ করতে হবে। আমার এই পেশেন্ট, আমি হয়ে গেছে প্রায় আধা ঘন্টার বেশিও তাকে আমি কেস টেকিং করলাম। এখন মেডিসিন এসে গেছে লাইকোপোডিয়াম ক্লাভেটাম, কিছুই করার নাই, যা এসেছে ইন্টারভিউর মাধ্যমে তাই দিতে হবে। গদবাঁধা জোর করে এটা চর্মরোগের ওষুধ, ওটা চুলকানির ঔষধ, এভাবে নির্ধারিত করার কোনো প্রসেস আমাদের বিশেষ করে হোমিওপ্যাথিতে নেই। দেখা গেল যেই পেশেন্ট একটা প্রেগনেন্ট পেশেন্ট মহিলা, তার জন্য প্রেগনেন্সি টাইমে একটা ওষুধ ব্যবহৃত হয়, সেম একটা ওষুধ আরেকজন পুরুষের জন্য ব্যবহৃত হইতে পারে, অথচ পুরুষ তো কখনো প্রেগনেন্ট হয় না। তাহলে কেন? ওই যে জেনারেল সিমটম আমরা যেগুলো নেই, গরম বেশি, শীত বেশি, পিপাসা কেমন, জিহ্বা কেমন, ঘাম কেমন, খাওয়া দাওয়ার ইচ্ছা অনিচ্ছা কেমন, কখন বাড়ে কখন কমে, রাগ কেমন, এই যে মেন্টাল সিমটম আর জেনারেল সিমটম আর পার্টিকুলার সিমটম আর concomitant symptom, sensation symptom, peculiar uncommon সিমটমগুলো যদি একটা পুরুষের সাথে চট করে মিলে যায়, ওখানে প্রেগনেন্সির দোহাই দিয়ে ওই ওষুধটাকে বা মহিলা জাতের ওষুধ এইটা দোহাই দিয়ে ওই পুরুষ পেশেন্টটাকে ওষুধটা দেওয়া যাবে না। এই ধরনের কোনো সূত্র হোমিওপ্যাথিতে নেই। যারা নাকি এগুলো করে ওরা অপহোমিওপ্যাথি করে, ওরা কখনো রোগ সারাতে পারে না, রোগীও কষ্ট পায়, ডাক্তার নিজের সুনাম সুখ্যাতিও ছড়ায় না, হোমিওপ্যাথির বদনামি হয়। সুতরাং আমাদেরকে হ্যানিম্যানের বলা যে সূত্রটা সেটাই নিতে হবে, যেটাকে বলা হয় treat the patient, not the disease. রোগ নয়, আরে রুগীকে দেখো, রুগীর অভ্যন্তরীণ লক্ষণগুলো লক্ষ্য করো, তাহলেই মূল ওষুধটা তুমি খুঁজে পাবে। তবে এগুলো জানার জন্য প্রচুর সাধনার দরকার, প্রচুর লেখাপড়ার দরকার। সো বন্ধুরা, আমার এই পেশেন্ট বসে আছে, ওনার জন্য আমি এই দেখুন কী ওষুধ চয়েস করলাম, লাইকোপোডিয়াম। কেন? পিকুলিয়ার আনকমন একটা সিমটম আছে, স্নোরিং। রেপার্টরি যান, রেপার্টরিতে গেলে আপনি পাবেন এই যে রেসপিরেশন। দেখুন, নোজ না, আপনারা অনেকে ভুল করেন যে নাক ডাকার এই যে সিমটমটা, আপনারা নোজে চলে যান, নোজ অধ্যায়ে চলে যান, সেখানে গেলে আপনি কখনও স্নোরিংটা পাবেন না। কারণ এই পৃষ্ঠাটা, এই বইতে 2000 পৃষ্ঠা আছে বা 2100 পৃষ্ঠা আছে। আপনি সারা জীবনও যদি খোঁজেন স্নোরিং কোথার থেকে পাবেন না। আপনি ব্যবহার বিধি যদি আপনি না জানেন, সমগ্র জীবন যদি আপনি খালি পৃষ্ঠা উল্টাতে থাকেন, তাহলে আপনি স্নোরিং কোথাও খুঁজে পাবেন না। তাহলে আপনাকে বুঝতে হবে স্নোরিংটা কোথায় পাবেন। রেসপিরেশন, যেখানে আপনার শ্বাস প্রশ্বাস প্রণালী অধ্যায়টা, সেখানে যেতে হবে। নোজ অধ্যায় গেলে আপনি কখনও পাবেন না। আর রেসপিরেশন অধ্যায় গেলে 735 নম্বর, 75 নম্বর, অর্থাৎ বোল্ড করা rubric, main rubric snoring. Snoring শব্দের অর্থ হলো নাক ডাকা। তাহলে একজন মহিলা মানুষ নাক ডাকা, এটা পিকুলিয়ার। সাধারণত শত শত মহিলা বা হাজার মহিলার মধ্যে এটা হয় না। পিকুলিয়ার, এই যে মহিলা পেশেন্ট, ওনার যখন এই লক্ষণটা আপনি পেয়ে গেলেন, তাহলে আপনার কাছ থেকে লাইকোপোডিয়াম ক্লাভেটাম ওষুধটা বের করা খুব সহজ হয়ে গেল। কেন বললাম? লাইকোপোডিয়াম অন্য অন্য লক্ষণগুলো মিলতে হবে, যদি যা মিলে তাহলে আপনি দিয়ে ফেলতে পারবেন। আবার ওপিয়াম ভালো একটা কাজ করে, কিন্তু ওপিয়ামের লক্ষণ মিলতে হবে, তাহলে কাজ করবে। সুতরাং আপনি যদি চট করে অন্য অন্য লক্ষণ না মিলিয়ে যদি লাইকোপোডিয়াম ক্লাভেটাম দেন বা অন্য অন্য লক্ষণ না মিলিয়ে যদি ওপিয়াম দেন, তাহলে এখানে আপনি ফেল করবেন, যদিও বা আপনি পিকুলিয়ার আনকমন সিমটম স্নোরিং পেয়েছেন। সুতরাং দেখুন আমি কি করেছি। ডিজায়ার ফর সুইট, এই পেশেন্ট তিনি ভদ্রমহিলা, মিষ্টি খেতে খুব ভারী পছন্দ করে। ডিজায়ার ফর ওয়ার্ম ফুড, সে গরম কুসুম কুসুম খাবার খেতে খুব পছন্দ করে। দেখুন, এগুলো জেনারেল সিমটম। দেন তার হলো aggravation at 4 PM, 4 PM, 8 PM, 4টা থেকে 8টা বা সন্ধ্যা বিকাল, এই টাইমটাতে তার চুলকানির লক্ষণগুলো একটু বাড়তে থাকে এবং বার্নিং সেন্সেশনটা জ্বালা পোড়া লক্ষণ থাকে। Then another mind symptom is very important for her, she already victim of irritable, মেজাজ কড়া, হার্ড টাইপের লোক, মেজাজ কড়া।
জিদ আছে এবং পরিচালনা করতে চায়, সংসার নিয়ে ভাবে, অর্ডার করতে চায়। এই যে একটা লক্ষণ, এগুলো হচ্ছে ব্যক্তি বিশেষ, এটাকে বলা হয় ইন্ডিভিজুয়ালাইজেশন। আমরা প্রত্যেকটা রোগীর ব্যাপারে আলাদা আলাদা বিশ্বে ঢুকে যাই, আলাদা আলাদা গ্রহে ঢুকে যাই, সেখান থেকে আমরা পিকুলিয়ার সিমটমগুলো বের করে নিয়ে আসি। অ্যাভারিসি টেন্ডেন্সি, খরচাপাতির ব্যাপারে আপনারা জানেন অ্যাভারিস শব্দের অর্থ কী। এই অ্যাভারিস লক্ষণটা আপনারা দেখে নেবেন গুগলে সার্চ দিয়ে অথবা ডিকশনারি খুঁজে দেখবেন অ্যাভারিস শব্দের অর্থ কী, তাহলে আপনারা পেয়ে যাবেন যে অ্যাভারিস লক্ষণটা যখন থাকবে, স্নোরিং যখন থাকবে, desire for sweet and warm food থাকবে, তাহলে নিশ্চিন্তে আপনি লাইকোপোডিয়াম ক্লাভেটাম দিন, দেখবেন আপনার রোগী ভালো হয়ে যাবে। Thank you very much.